আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকাল থেকেই বিভিন্ন নিউজে এবং অনেক ইউটিউব চ্যানেলে ঘুরপাক খাচ্ছে ড.ইউনুস লন্ডন সফরে যাচ্ছে। আবার কেউ বলছে এটা রাষ্ট্রীয় সফর না, আবার কেউ বলছে এটা রাষ্ট্রীয় সফর, আবার অনেকেই বলছে ড.ইউনুস কোনো দেশের সফর এমনি করলেও এটা রাষ্ট্রীয় সফর হয়ে যায়। এটা নিয়ে অনেকেই বিভিন্ন ধরনের মন্তব্য করছে। অনেকেই বলছে ড.ইউনুস লন্ডনে গেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক জিয়ার সাথে বৈঠক হবে। বৈঠক হলে বৈঠকের মধ্যে বিএনপির সাথে আগামীতে যে নির্বাচন হবে সেটার আসন ভাগাভাগি করতে কথা হবে তারেক জিয়ার সাথে। এনসিপি কত আসন পাবে, বিএনপিকে কত আসন দিবে। বিএনপি সরকার গঠন করলো নির্বাচনের পরে এনসিপি 80 থেকে বা 50টা আসন পাবে কিনা, এসব বিষয়ে কথা হতে পারে। আবার অনেকেই ধারণা করছে হয়তো বা বৈঠক নাও হতে পারে, কারণ ডক্টর যদি নির্বাচন দেওয়ার কোনো খেয়াল না থাকে তাহলে বৈঠকে আসন ভাগাভাগির কথা আসবে কোত্থেকে? অনেকের অনেক চিন্তাধারা এই বিষয়টা নিয়ে কাজ করছে, হঠাৎ কেন ড.ইউনুস লন্ডন যাচ্ছে। আবার অনেকেই বলছে এটাও হতে পারে যে ড.ইউনুস তারেক জিয়ার সাথে কোনো বৈঠকই হবে না, এটা একটা রিউমার। এখন দেখা যাক আসলে কি বৈঠক হয় নাকি বৈঠক হলেও সংবাদ মাধ্যমে প্রচার হবে না, এটা সিক্রেট ভাবে বৈঠক হবে। আমার যতটুকু ধারণা, যদি বৈঠক হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় থাকবে এনসিপির সাথে বিএনপির আসন ভাগাভাগির ব্যাপারটা। দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় থাকবে কখন নির্বাচন হবে, একটা ফাইনাল তারিখ এই ড.ইউনুস তারেক জিয়ার সাথে আলোচনা করে ফিক্সড করবে। আর তৃতীয় বিষয় হচ্ছে আওয়ামী লীগের আগামীর ভবিষ্যৎকে আর সকলে মিলে আওয়ামী লীগকে কিভাবে দমন করে রাখতে হবে সেই বিষয়ে কিন্তু কথা হতে পারে। আর তা না হলে বৈঠক একেবারেই হবে না। ড.ইউনুস মাথায় যদি থাকে নির্বাচন দিব না, আমি সরকারে থাকবো, যতদিন বেঁচে আছি ততদিনই বাংলাদেশকে যে কোনো বিনিময়ে আমি ক্ষমতায় থেকে চালিয়ে যাব এবং এনসিপিকে খুব স্ট্রংলি বাংলাদেশে প্রতিষ্ঠিত করেই থাকবো এবং প্রতিষ্ঠিত হওয়ার পরেই বাংলাদেশে একটি নির্বাচন হবে। কারণ এখন শুধু ঢাকা কেন্দ্রিক আর বিভিন্ন মহানগর কেন্দ্রিক এখন এনসিপির সংগঠনটা আছে, প্রত্যন্ত গ্রামে এবং তৃণমূলের মধ্যে এনসিপির সংগঠনটা এখনো ছড়ায়নি আর এনসিপি এখনো নিবন্ধনও পায়নি। আরো এক বছর লাগবে মোটামুটি সারা বাংলাদেশ ছড়িয়ে যেতে এবং নিবন্ধন পেতে। তো তাহলে ওই সময়গুলো কিন্তু ড.ইউনুস এনসিপির জন্য নিবেই বা এনসিপি কে দিবে, কারণ এনসিপি হচ্ছে কিংস পার্টি, রাজার পার্টি। তো রাজার পার্টি এখন রাজাই ক্ষমতায় আছে, তো সুবিধা তো পাবেই। আর যতটুকু গোছানো সংগঠিত করার এনসিপি, এটা করারও সময় দিবে ড.ইউনুস। তাই এত অতি উৎসাহী হওয়ারও কিছু নেই, কারণ অতি নার্ভাস হওয়ারও কিছু নেই, বা বাংলাদেশে কিছু একটা ঘটবে, ড.ইউনুস লন্ডন সফর থেকে আসার পরে বিএনপির সাথে আতাত করে ফেলবে, নির্বাচন দিয়ে দিবে, এনসিপির সাথে আসন ভাগাভাগি হয়ে যাবে। ব্যাপারটা যত ইজি মনে হচ্ছে, যত সহজে ক্যালকুলেশন করে ফেলতেছেন, তত ইজি না। কথা কি বুঝতে পেরেছেন? দেখেন, যেদিন বাজেট ঘোষণা হয়েছে তার আগ পিছ করে মুক্তিযুদ্ধ একটা বিষয় নিয়ে বাংলাদেশের মধ্যে বিতর্ক সৃষ্টি করে দিয়েছে। বাজেটের ব্যাপারটা মানুষের মাথায় আছে নাই, আর মানুষ আর এই বিষয় নিয়ে আলোচনা করছে না। নির্বাচনের ব্যাপার নিয়ে যখন বিএনপি স্ট্রংলি আন্দোলনে নামার চেষ্টা করবে, তখন আরেকটা বিষয় নিয়ে এসব বিষয়কে ভুলিয়ে দিবে। দেখেন, স্টকের বিষয়টা গায়েব হয়ে গিয়েছে, স্টক নিজে শপথ নিয়ে নিজেই মেয়র হয়ে যাচ্ছে, এখন আর কোথায়, এখন আর আলোচনাই নেই। এটাই হচ্ছে বাংলাদেশ, এটাই হচ্ছে এখন ইউনূস সরকারের পলিটিক্স। তারা কিন্তু ভালোভাবেই পলিটিক্সটা করে যাচ্ছে। যতই বলি ইউনূস সুদের ব্যবসা করে, সুদি ইউনূস, ইউনূস রাজনীতি কি বুঝে, ভাই ইউনূস রাজনীতি কম বুঝতে পারে। ইউনূসের আশেপাশে যাদেরকে রাখছে, আপনার উপদেষ্টা, ওনার যারা উপদেশ দেয় ওনাকে, আরো অনেক ধরনের লোক ইউনূসকে ঘিরে রাখছে, তারা কিন্তু কম বুদ্ধিমান না। হয়তোবা ফিল্ডের রাজনীতি করে নাই, কিন্তু রাজনীতি বুঝে বিধায় তো তাদেরকে ইউনূস রাখছে, নিয়োগ দিছে, তাই না? তাই যত ইজি ভাবা হয় ব্যাপারগুলা, ইউনূসকে যত লাইটলি নিচ্ছি ততই দেশের জন্য ক্ষতি হচ্ছে। কেন ক্ষতি হচ্ছে? আমরা মনে করছি দুরুক, যে কোনোভাবে ইউনূস পদত্যাগ করে পালাই যাবে, ইউনূস নির্বাচন দিয়ে দিবে বিএনপির ভয়ে। আরে ভাই, কোনো কিছু সহজে পাওয়া যায় না, আদায় করে নিতে হয়। কিভাবে আদায় করে নিতে হয় সেটা আন্দোলনের মাধ্যমেই করতে হবে, না হলে সম্ভব না। ইউনূস জুন বলছে, জুনের টাইমে আরেকটা কাহিনী হয়ে যাবে, আবার সামনের বছর জুনে চলে যাবে। বিএনপির সাথে বৈঠক কতবার হয়েছে দেখেছেন? বিএনপির সাথে বৈঠক এতবার হওয়ার পরও বিএনপির সাথে এখনো মত হতে পারে নাই। বিএনপি বাধ্য হয়ে বারবার বৈঠকে যায় আশা নিয়ে যে নির্বাচন দিবে, নির্বাচনের ডেডলাইন ঘোষণা করবে, নির্বাচন কত তারিখে হবে, সকল কিছু ক্লিয়ারলি ড.ইউনুস আমাদের সাথে আলোচনা করবে। কিন্তু বারবারই যাই, বারবারই মনক্ষুণ্ণ হয়, বরং নাহিদ ইসলাম দাঁড়িয়ে বিএনপিকে বিভিন্নভাবে অপমান করে। এটাই হচ্ছে ডক্টর ইউনূসের আসল খেলা। এই খেলা চলতেই থাকবে। বাংলাদেশে নির্বাচন কখন হবে, নির্বাচন কখন দিবে, আলোচনা চলতেই থাকবে যতদিন পতন করতে পারবে না ডক্টর ইউনূস সরকারকে। ডক্টর ইউনূস এইসব বিভিন্ন দেশে রাষ্ট্রীয় সফরের নামে দেশের টাকা খরচ করে যেতেই থাকবে। এর সাথে বৈঠক হবে, ওই দলকে ডেকেছে, ওই দলকে ডেকেছে, এভাবে করে চলতেই থাকবে। আর বেশি আলোচনা হলে এসব ব্যাপার নিয়ে, নির্বাচন নিয়ে, তখন আরেকটা ব্যাপার সামনে এনে এইসব নির্বাচনী আলোচনাটাকে চুপচাপ করিয়ে দিবে। এটাই হচ্ছে এখন এই সরকারের মেইন এজেন্ডা, শুধু নির্বাচন পিছানো। কারণ এনসিপি কে তো এস্টাবলিশ করতে হবে। এনসিপি একটা দল করছে, রাজার পার্টি, এখন এনসিপি এস্টাবলিশ হয়নি বাংলাদেশে, উনি নির্বাচন দিয়ে দিবে, এত পাগলা উনি না। এটাই হচ্ছে বাস্তবতা। তাই লন্ডনে তারেকের সাথে বৈঠক হোক বা না হোক, ডক্টর ইউনূসের মাথায় যেটাই ঘুরতেছে, ওদের সকলের মাথায় যেটাই কাজ করতেছে, তারা সেটাই করবে। যতই বৈঠক হোক, যতই কিছু হোক, এটার ব্যতিক্রম হবে না। ধন্যবাদ সকলকে।